দেখেন, এই বেগুন গাছগুলো যখন একটা সময় এই বেগুন গাছগুলোর যৌবন ছিল, তখন কিন্তু এই বেগুন গাছের কিন্তু প্রচুর পরিমাণ দাম ছিল। এখানে ফসল হতো, সে ফসলগুলো তারা বিক্রি করে টাকা, নগদ টাকা ইনকাম করতে পারতো। কিন্তু এখন যখন এই বেগুন গাছগুলোর বয়স হয়েছে, দেখেন সেরকম আর কিন্তু বেগুন নেই, এখানে কিন্তু ফুলও আর নেই, এই গাছ থেকে আর ফলন হবে না বলে আশা করা যায়। ঠিক তেমনি মানুষের জীবনটা ঠিক তেমনি, যতদিন পর্যন্ত আপনি উপার্জন করতে পারবেন, মানুষকে কিছু দিতে পারবেন, ততদিন আপনার দাম আছে। যখন উপার্জন করতে পারবেন না, তখন কিন্তু আপনার দাম নাই। তো আপনারা যখন ইনকাম করবেন, তখন থেকেই আপনাদের লক্ষ্য থাকতে হবে যে আমি যেন ইনকাম করে কিছু সঞ্চিত রাখতে পারি। সঞ্চয় যদি আমার কিছু থাকে তাহলে আমার মূল্য থাকবে। কথাই বলে না, খালি হাড় আসলে কুকুরেও চাটে না। আসলে এটা কিন্তু ঠিক, খালি হাড় কুকুরে চাটে না। আপনারা যখন ইনকাম করবেন, ইনকাম করে চেষ্টা করবেন সেটা গচ্ছিত রাখার জন্য কিছুটা অংশ খরচ করবেন এবং গচ্ছিত কিছুটা অংশ রেখে দিবেন, তাহলেই কিন্তু আপনি পরবর্তীতে চলার মতো পাথেয় হিসাবে এটা কাজে কাজে লাগাতে পারবেন। তো এই যে ফেসবুকে আমরা যখন ইনকামের জন্য এখানে আমরা মাঠে এসেছি বা ভিডিও কন্টেন্ট তৈরি করে মজা পাচ্ছি, এখান থেকে এখন যদি আমাদের ইনকাম হয়, যদি আমার পেজটা যদি ভালো হয়, যদি ভালো চলে, তাহলে দেখেন আমি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবো। আর এই ইনকামগুলো এটা কিন্তু খুব দ্রুত হচ্ছে না, হচ্ছে কিন্তু আস্তে আস্তে, আস্তে আস্তে হচ্ছে বলে আমরা কিন্তু এখান থেকে হতাশ হচ্ছি না। কেন হতাশ হচ্ছি না? আসলে হতাশ হচ্ছি না এই কারণে যে এই এখান থেকে যদি ধীরে ধীরেও হয়, কিন্তু যখন আমাদের ইনকামটা আসলে অ্যাকচুয়ালি মেইনভাবে শুরু হবে, তখন কিন্তু আমরা অনেক দিন এখানে স্টে করতে পারবো, দীর্ঘ একটা টাইম এখান থেকে ইনকাম করতে পারবো। তাই ধৈর্য ধরে এখানে কাজ করে যাচ্ছি, একটা সময় আমরা কিন্তু সফল হব, এই আশাটা কিন্তু আমাদের মনের ভিতরে সবারই আছে, শুধু আমার নয়, প্রত্যেকটা ক্রিয়েটরের আছে। যারা ধৈর্য এবং পরিশ্রম করতে জানে তারা প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এই স্টেজ থেকে সফল হবে। আপনি যদি ধৈর্য নিয়ে এখানে কাজ করে যান যে একটা সময় আমার ইনকামটা হবে, তাহলে অবশ্যই 100% শিওরলি আমি বলতে পারি আপনার এখান থেকে একটা সময় আর্নিংটা আসবে এবং এই আর্নিংটা দিয়ে আপনি ভালোভাবে চলতে পারবেন। এখন হয়তো আপনার কষ্ট হচ্ছে, মানুষে নানান রকম কথাবার্তা বলছে, যা বলার বলুক, কিন্তু একটা সময় কিন্তু এখান থেকে আপনি যখন আর্নিং করতে পারবেন তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে সুনাম ছড়ে যাবে এবং আশেপাশে যেগুলো মানুষজন আছে যেগুলো, তারাও কিন্তু আপনার প্রতি ভক্ত হয়ে যাবে যে ভাইয়া আমাকে এটা করে দেন, ওটা করে দেন। আপনার কি পরিমাণে একটা দাম সেটা কিন্তু যারা আজকে ভাইরাল স্পেসে আছে তাদের সাথে আপনারা কথা বললেই বুঝতে পারবেন, বা তাদের দিকে আপনারা একটু লক্ষ্য করলেই ভালোভাবে বুঝতে পারবেন। এখান থেকে আসলে অনেকে অনেকভাবে ইনকাম করছে। দেখেন, যারা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কাজ করে তাদের ভিতরে কিছু লোক আছে যারা টিপস দিচ্ছে, টিপস দেওয়ার পাশাপাশি কোনো ক্রিয়েটর বা কোনো সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর তার কাছে যায় কোনো প্রবলেম সলভের জন্য, কেউ আছে মন মানসিকতা যাদের ভালো তারা এমনিতেই এটা ঠিক করে দিচ্ছে। আবার যারা একটু আর্নিং করতে চায় তারা কিন্তু নগদ অর্থের বিনিময়ে এখান থেকে তার ওই পেজটা ঠিক করে এই নগদ অর্থটা হাতিয়ে নিচ্ছে।
তো যে যেভাবে পারে এখান থেকে ইনকাম করছে। কিন্তু হ্যাঁ, আমি যেগুলো টিপস নিয়ে কাজ করি, এই টিপস বিষয়ে যদি কেউ আমার কাছে হেল্প চায়, আমি বুকে হাত দিয়ে বলতে পারি কেউ কাছ থেকে 1 টাকা নেই নেই, আর ইনশাল্লাহ নিবও না। তো আপনাদের যদি আপনার এই পেজ বা প্রোফাইলে প্রবলেম থাকে তো জানাবেন। অবশ্যই সবসময় যেরকম আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করি, তো এরকম টিপস এবং যদি হাতে কলমে পারি তাহলে চলে আসবেন, অবশ্যই ঠিক করে দেবো। তো ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া রাখবেন এবং আপনারা ভালো থাকবেন সেজন্য আমি দোয়া করি। আল্লাহ হাফেজ।